অভিষেক, বিরোধী দলনেতা যখন হাসপাতালে ছিলেন, কিছু
কোচবিহারের ঘটনায় রাজ্যপাল বলেছে রাজ্যে এখনো হিংসা অব্যাহত রয়েছে।
কার জন্য হিংসা হচ্ছে? আপনারা গতকাল কি দেখেছেন? হিংসা কে ছড়াচ্ছে? নিশীথ প্রামাণিক করছে। রাজ্যপাল যদি নিরপেক্ষ হয়, উনি তো রাজ্যপাল নয়, উনি পদ্মপাল। উনি যদি নিরপেক্ষ হয়, এ তো ক্যামেরায় রয়েছে, আপনারা দেখিয়েছেন, আমি বলছি না, এ তো তৃণমূল বলছে না। উদয়ন গুহর যে গাড়ি ভাঙা হয়েছে, গাড়ির পেছনের কাঁচ যে ভাঙা হয়েছে, তাকে যে আক্রমণ করা হয়েছে, কে করেছে? রাজ্যপাল যদি নিরপেক্ষ হয়, তার বিরুদ্ধে চিঠি করুক। তিনি তো ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীর ডেপুটি, তাহলে কার ইন্ধনে বাংলায় সন্ত্রাস করছে? দু হাজার একুশ সালে যখন শীতলকুচি হয়েছিল, কার নেতৃত্বে হয়েছিল? শীতলকুচির দায়িত্বে কে ছিল? সেন্ট্রাল ফোর্স কারা নিয়োগ করেছিল? সেন্ট্রাল ফোর্স কার অধীনস্থ ছিল? আর যার নেতৃত্বে হয়েছিল তাকেই এখন বিজেপি পুরস্কৃত করেছে। এ নিয়ে আমি বিশেষ কিছু বলবো না, মানুষের কাছে ছেড়ে দেওয়া হোক, জনগণ উত্তর দেবে।
কোচবিহারে কি শান্তিপূর্ণ ভোট হবে বলে হতে হবে বলে মনে করছেন?
আমরা সবাই চাই কুচবিহার নয়, সর্বত্র শান্তিপূর্ণ ভোট হোক। এবং শান্তিপূর্ণ ভোট, এরা একটা বাংলাকে কালিমালিপ্ত করার পরিকল্পনা বারবার নেয় যে বাংলায় সন্ত্রাস হয়। আপনি পঞ্চায়েতেও কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করিয়েছেন, দু হাজার একুশে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়েছে, উনিশে ভোট হয়েছে, ষোলোয় ভোট হয়েছে, চোদ্দোয় ভোট হয়েছে, ফল কি? আমরা সর্বত্র চাইছি শান্তিপূর্ণ ভোট হোক, মানুষ নিজের ভোট দেবে, গণতান্ত্রিক উৎসব, উৎসবের মেজাজে মানুষ ভোট দেবে নতুন উৎসাহ উদ্দীপনা নিয়ে। আর যারা মানুষের উপর ভরসা রাখতে পারছে না, তারা সন্ত্রাসের সাহায্য নিচ্ছে, তারা দুর্বৃত্তদের মাথায় তুলে রাখছে, তারা এসা এলাকা অশান্ত করার পরিকল্পনা করছে। কেননা তারা জানে যে মানুষ যদি ভোট দিতে পারে এবং ভোট বাক্সে যদি মানুষের রায়ের সঠিক প্রতিফলন ঘটে, তাহলে এদেরকে খুঁজে যে দু হাজার সতেরো আঠেরো থেকে যে আবাস প্লাস তালিকা তৈরি হয়েছিল সমীক্ষা হওয়ার পর থেকে, যদি কেন্দ্রীয় সরকার প্রমাণ করতে পারে যে দশ পয়সা দিয়েছে, আমি রাজনীতি ছেড়ে দেবো।
মানুষ বলছেন ঝড়ে আক্রান্ত।
আজকে চোদ্দ দিন ষোলো দিন হয়ে গেছে, কুচবিহারের মাটি, জলপাইগুড়ির মাটি থেকে আমি চ্যালেঞ্জ করেছিলাম, ঠিক আছে, টাকা দেয় রাজ্য। আবাসের এই ষাট শতাংশ লোক যে আমি বাংলায় হারার পর এবং আবাস প্লাসের সমীক্ষা যেটা সতেরো আঠেরো থেকে হয়েছে, দশ পয়সার যদি শ্বেতপত্র প্রকাশ করে, আমি রাজনীতি করব না। আপনারা প্রশ্ন করতে পারবেন প্রধানমন্ত্রীকে? আপনারা প্রশ্ন করতে পারবেন স্বরাষ্ট্রমন্ত্রীকে, কৃষিমন্ত্রীকে, বিরোধী দলনেতাকে, বিজেপির রাজ্য সভাপতিকে? বিজেপির রাজ্য সভাপতি নিজে বলেছে যে আমরা টাকা বন্ধ করেছি। সুকান্ত মজুমদার নিজে ফোন করে বলছে আমি ফোন করে দেবো, তারপর টাকা চলে আসবে। তার মানে টাকা বন্ধ করেছে কে? বিজেপি। এর দায় কার? আজকে যদি আবাস হতো, এই বাচ্চাগুলোর মতো, এই বাচ্চাগুলোকে এইভাবে হাসপাতালে অ্যাডমিট হয়ে থাকতে হতো না, এদের মাথার উপরে এই আঘাত আসতো না, এই চোট লাগতো না। এর দায় কার? এর দায় একমাত্র হচ্ছে কেন্দ্র সরকার এবং বিজেপি নেতাদের। আর যদি আপনি দিয়ে থাকেন, আপনি শ্বেতপত্র প্রকাশ করুন। দুধ কা দুধ পানি কা পানি। প্রধানমন্ত্রী এই শিলিগুড়িতে মিটিং করতে এসে কাউগাছিতে বলে গেছে যে চুয়াল্লিশ হাজার কোটি টাকা আমার রাজ্য আমার সরকার দিয়েছে। আমি বলছি বাংলা হারার পর দু হাজার একুশ সালে আপনি চুয়াল্লিশ হাজার কোটি টাকা ছেড়ে দিন, চার পয়সার যদি শ্বেতপত্র বিজেপি দেখাতে পারে আমি রাজনীতি করব না। ওপেন চ্যালেঞ্জ, বিজেপির ক্ষমতা থাকলে প্রকাশ করব।
অভিষেক, বিরোধী দলনেতা যখন আজকে হাসপাতালে ছিলেন, মাল্টি স্পেশালিটি ওপিডির দরজা বন্ধ করে দেওয়া হয়েছিল, এই অভিযোগ নিয়ে অনেকেই সরব হয়েছে।
আমি শুনেছি, দেখেছি, দুর্ভাগ্যজনক। আমি তো এটাই বললাম যে আমরা মুখ্যমন্ত্রী চাইলে আজকে সকালবেলা আসতে পারত, কিন্তু সকালবেলা যদি এগারোটা বারোটার সময় আসে কিছুটা হলেও তো মানুষের অসুবিধা হয়। একটা মুখ্যমন্ত্রী বা যিনি নির্দিষ্ট একটা নিরাপত্তা বেষ্টনীতে রয়েছেন, সেখানে যদি হসপিটাল আটকে দেওয়া হয় তাহলে মানুষের পরিষেবা ব্যাহত হয়। এটা মানুষ দেখছে। তা ফটো তুলতে কে এসছে, রাজনীতি করতে কে এসছে, মানুষ এটা দেখছে। আপনি বলুন না, এখানে নিশীথ প্রামাণিক, জলপাইগুড়ি থেকে তার বাড়ির দূরত্ব কত? জন বার্লা, কেন্দ্রীয় মন্ত্রী, বিদায়ী সাংসদ, এখানে বিজেপি যাকে নমিনিত মনোনীত করেছে, নমিনেট করেছে আলিপুরদুয়ার থেকে মনোজ টিগ্গা, জলপাইগুড়ির সাংসদ, তাও রাত্রিবেলা গেছে, যাকে আবার মনোনীত করা হয়েছে। তারপর আপনি এখানে আসুন রাজু বিস্টা, তারপর আপনি চলে যান ওদিকে রায়গঞ্জ দেবশ্রী চৌধুরী, এখন যাকে কার্তিক পাল যাকে টিকিট দিয়েছে। তারপর আপনি চলে যান বালুরঘাট, বিজেপির রাজ্য সভাপতি। এই যে বিজেপির সাংসদরা যারা জিতেছে বা একজন বিধায়ক একজন মানুষের পাশে দাঁড়িয়েছে।